আমরা যাচ্ছি বানারহাট, বানারহাটের স্যারের বাড়ি যাবো। গড়ঘাটার কাছাকাছি চলে আসছি, এখানে বাগান দেখা, বাগান শেষ হয়ে যাচ্ছে। এই চলে আসলাম গয়েরকাটা। গয়েরকাটা আজকে রোববার, ভিড় প্রচুর। এ বাবা, এখানে দেখি পুরো জাম লাগিয়ে দিয়েছে, সব গাড়ি এখানে আটকে দিয়েছে ধূপগুড়ির ভেজালের জন্য।
দেখ, এই তো পুরো ব্লক, দেখ সব গাড়ি এখানে লাইন লাগানো, দেখছিস তো?
প্রচুর প্রচুর গাড়ি, প্রচুর গাড়ি এখানে,
হ্যাঁ হ্যাঁ, ধূপগুড়ি ঢোকা বন্ধ।
এখানে গাড়ির লাইন লাগিয়ে দিয়েছে একদম।
মানে এটা হচ্ছে
এখানে গাড়ি প্রচুর চলছে, সরি প্রচুর দাঁড়িয়ে আছে, জাম লাগিয়ে আছে। ধাবা পার হয়ে গেলাম, এখনো জাম শেষ হয়নি, প্রচুর গাড়ি। এই শেষ হলো বোধ হয় এখন। চলে গেলাম বিন্নাগুড়ির কাছাকাছি, বিন্নাগুড়ি স্কুল পার হলাম, পার হয়ে এই সামনে ক্যাম্প পাবো, ক্যাম্প পাবো, ক্যাম্প পার হচ্ছি। এই বিন্নাগুড়ি চৌপতি, চৌপতি পার হয়েই ট্রেনের আগে চলে যাচ্ছি আমি। ট্রেন এত স্লো যাচ্ছে কেন? ট্রেনের আগে আমরা যাচ্ছি, ট্রেনের আগে আমরা যাবো, ফার্স্ট আমরা। এই ফুল গাছগুলো দারুণ লাগে এখন, এই ফুল গাছগুলো প্রচুর ফুল ফুটে। এই শীতলাবাড়ি মোড়, শীতলাবাড়ি শীতলা মন্দিরের সামনে দিয়ে পার হচ্ছি। এই স্যারের বাড়ির সামনে চলে এসেছি, কোয়ার্টারের সামনে। এই যে স্যারের বাড়ির কোয়ার্টারে ঢুকছি,
বাচ্চারা পরে তাও ঠিক লাগে।
ওই সামনে স্যারকে দেখাই যাচ্ছে, মানে স্যার দাঁড়িয়ে আছে। অনেক রাত্রি হয়ে গেল, তোমাদের আগে দেখাতে পারিনি। এবার যাচ্ছি আমরা বাড়ির দিকে। সাড়ে দশটা বাজে প্রায়, অন্ধকার, গাড়ি ঘোড়া খুব কম চলছে এখন, আদার্স লোক নেই এখানে রাস্তায়। বিন্নাগুড়ি চলে আসলাম, বিন্নাগুড়ি বাজার চৌপতি,
ভিডিও।
একদম ফাঁকা রাস্তা।
ওই কত দূর দূর পর পর একটা করে গাড়ি আসে। যাই হোক, আমরা বাড়ির দিকে যাচ্ছি, বাড়িতে গিয়ে আবার দেখাবো, আর বেশি রেকর্ডিং করবো না। টাটা।
মুসলিমদের এরিয়া না।
সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে, আর পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবে।